বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে দিনকে দিন। বিগত কয়েক বছরে কোনো কোনো দেশে বাংলাদেশি শিক্ষার্থী যাওয়ার হারও বেড়েছে দ্বিগুণ। সংশ্লিষ্টরা বলছেন, বিদেশে উচ্চশিক্ষার সুযোগ বাড়ার পাশাপাশি বাংলাদেশি শিক্ষার্থীদের দক্ষ মানব সম্পদ হিসেবে তৈরির সুযোগও প্রসারিত হচ্ছে। পর্যালোচনায় দেখা যায়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, চীন, মালয়েশিয়া, জাপান ইত্যাদি দেশে উচ্চশিক্ষা নিতে বাংলাদেশি শিক্ষার্থীদের আগ্রহ বেড়েছে। তবে যাত্রার এই প্রস্তুতিতে সবাই যে সফল হচ্ছে তাও নয়। আবার দেখা যায়, যারা বিদেশে যাচ্ছেন সে দেশের পড়ালেখার পাশাপাশি মেধা ও যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না শিক্ষার্থীরা। আর প্রয়োজনীয় অর্থ উপার্জনের জন্য মাত্রাতিরিক্ত কাজ করতে হচ্ছে, যা বাধাগ্রস্ত করে বিদেশে পড়তে যাওয়া শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম ও শারীরিক অবস্থাকে।